এবার দেখাবো আপনাদের নবগ্রামের গোরোড়া গ্রামের প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয়ে দেরিতে প্রবেশ এবং বিদ্যালয় ছুটি হওয়ার আগেই বিদ্যালয় থেকে বেরিয়ে যান প্রধান শিক্ষিকা। এছাড়াও প্রাথমিক বিদ্যালয় ছুটির পরে তালা মারেন না কোনো শিক্ষক, ফলে প্রাথমিক বিদ্যালয়ের ভিতরে বসে মদের আসর। ঠিক এমনই অভিযোগ নবগ্রামের গোরোড়া গ্রামের স্থানীয় মানুষজনের। প্রধান শিক্ষিকার বিরুদ্ধে একাধিক দাবি নিয়ে ক্ষিপ্ত গ্রামের স্থানীয় মানুষজনেরা। সাধারণ মানুষের অভিযোগের ভিত্তিতে সেই বিদ্যালয়ে গেলে দেখা যায় গরুড়া গ্রামের 4 নম্বর গরুড়া প্রাথমিক বিদ্যালয়ের মধ্যে প্রধান শিক্ষিকার সাথে কোনো শিক্ষকের তালমিল নেই। অর্থাৎ এটাই বোঝা যায় শিক্ষকের সাথে শিক্ষকের সম্পর্ক খারাপ থাকলে কি শিখবে বাচ্চারা। বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা এবং শিক্ষকদের বিরুদ্ধে একাধিক অভিযোগ নিয়ে বিদ্যালয়ের ভিতরে ভিড় করেন স্থানীয় মানুষজনেরা। সাংবাদিক দেখে প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা প্রথমে চমকে ওঠেন এবং ক্যামেরার সামনে কিছু বলতে চান না। তার সামনে ক্যামেরা ধরলে তিনি ওই প্রাথমিক বিদ্যালয়ের অন্যান্য শিক্ষকের দোষ তুলে ধরেন। এদিকে ওই প্রাথমিক বিদ্যালয়ের অন্যান্য শিক্ষকেরা প্রধান শিক্ষিকার দোষ তুলে ধরেন। নবগ্রাম থেকে শুভ ঘোষের রিপোর্ট, NEWS NGM।
বিরুদ্ধে অভিযোগ যে আপনি স্কুলে সময় মতো আসেন না প্রত্যেক দিন এবং সময় তো আসেন না এবং সময়ের আগেই চলে যান বাড়ি, এরকম প্রত্যেক দিন অভিযোগ করছে গ্রামের।
না, না,
এই সাইড দিয়ে কথা বলবেন না।
সঠিক সময় স্কুলে এসে সঠিক সময় স্কুল থেকে যাই।
তাহলে স্কুল আপনার গেট খোলা থাকে কেন? রাত্রেবেলায় তো আমরা এসেছিলাম, রাত্রে তো গেট খোলা ছিল কেন?
আমার দুজন সহকারী শিক্ষক, তারা স্কুল থেকে যায় না, ইচ্ছে করে যায় না, থাকে, ওনারা গেটটা লাগায় না।
ওনারা গেটটা লাগায় না। তাহলে আপনি এটা তো জানেন, তাহলে আপনি বলেননি কেন?
বলা হয়েছে, কিন্তু ওরা বলেছে আমরা গেটটা লাগিয়ে দেবো, আপনি চলে যান, কিন্তু তবুও লাগায় না।
তো দায়িত্ব কার? আপনি হেড টিচার, তাহলে আপনার উপরে ওরা কথা বলে কি করে?
আমার কথা মানে না ওরা, প্রধান শিক্ষকেরা কোনো গুরুত্ব দেয় না।
করতে দেয় না, এটা আপনি অভিযোগ জানিয়েছেন এসআইকে?
হ্যাঁ, জানিয়েছি।
এসআই কি বলেছেন?
এসআই এখন আমাদের ট্রান্সফার হয়ে যাচ্ছে, আজকে নতুন এসআই জয়েন করবেন।
তা এর আগে পূর্বাশা ম্যাডামকে জানিয়েছিলেন?
হুম।
তারপরে এখন অর্ণব পাল এসছেন, ওনাকে জানিয়েছেন?
না, উনি তো আজকে জয়েন করবেন।
আজ আপনি তারপরে জানাবেন। লিখিত অভিযোগ দিয়েছেন?
না, লিখিত দেওয়া হয়নি, উনি তো চার্জে ছিলেন।
আপনি এই বিষয়টা বলেছেন?
হুম, বলেছি, অফিসে জানিয়েছি।
আর মিড ডে মিলের বিষয় নিয়ে যে অভিভাবকরা অভিযোগ করছে এবং সহকারী শিক্ষকদের সঙ্গে কোনো রকম আলোচনা ছাড়াই আপনি নিজের ইচ্ছা মতো করেন, এটা কি ঠিক?
না, এখন গ্রামের দোকান থেকে বাজার হয় 6 মাস ধরে, বাজার করে দোকান থেকে বাজার আসে, রান্না বান্না হয়, সব কিছু হয়।
তাহলে কি গ্রামের মানুষগুলো ভুল বলছে?
জিজ্ঞাসা করুন না, গ্রামের দোকান থেকে তো বাজার হয়, দোকান
না, আমি বলছি কি, আপনি যে সময় মতো আসেন না, সময় মতো যান না, তো এটা কি ওরা ভুল বলছে গ্রামের মানুষ?
আমি সময় মতো স্কুল আসি।
গ্রামের মানুষ কি ভুল বলছে?
আজকে কখন এসেছেন?
আজকে কটায় এসেছেন?
আজকে আমি 11টার মধ্যে এসে ওখানে সব বোমাবাজি হচ্ছিল, ওখানে একটু দাঁড়িয়েছিলাম।
ওখানে তো আপনি দাঁড়াননি, সোজা বেরিয়ে এসেছেন, আমি ছিলাম ওখানে।
ওই প্রথমে ঢুকতে একটু দাঁড়ালাম মানুষজন দেখে যে কি ব্যাপার, কোনো দুর্ঘটনা ঘটেছে নাকি।
আচ্ছা, স্যার সেটা তো আজকে, প্রত্যেক দিন দেরি হয় বলছেন?
না না, প্রত্যেক দিন হয় না।
প্রত্যেকদিন দেরি হয় না। গ্রামের মানুষ অভিযোগ করছে আপনার স্কুলের পরিকাঠামো নিয়ে আপনি চিন্তা করছেন না, এসব বিষয়ে এই যে দরকার যেগুলো স্কুলের।
আমি স্কুল থেকে পরিকাঠামো, আমি যদি ধরুন পঞ্চায়েতে আমাকে কোনো এই ইয়ের ব্যাপারে, ওয়ালের ব্যাপারে যেতে আমাকে ঘুরতে হয়, একদিন গেলে তো হবে না, আমাকে 5 দিন যেতে হবে।
আপনি কি কোনো লিখিত কোনো দরখাস্ত দিয়েছেন যে আপনার স্কুলের এই দরকার আছে, এই প্রয়োজন আছে এরকম?
আমি বিডিও অফিসে দুদিন গিয়েছি,
গিয়ে গেলে হবে না, আপনি কি দরখাস্ত দিয়েছেন কোনো কিছু?
না সেরকম দরখাস্ত দিইনি, দিতে হবে। এই বিল্ডিংটা ভাঙার জন্য বহরমপুরে দুবার গিয়ে বিল্ডিংটা ভাঙার ব্যবস্থা করা হয়েছে।
আপনি কি একটা শিক্ষক, আপনি কি জানেন যে লিখিত কোনো রকম প্রমাণ ছাড়া আপনি মৌখিকভাবে সেগুলো বলতে পারেন না? আপনি তো গ্রামের মানুষের মতো কথা বলছেন, আপনি একজন শিক্ষক, আপনার কাছে লিখিত প্রমাণ থাকবে সব কিছু।
এবার আমি যখন যাব বিডিও অফিসে 5 দিন, অন্যান্য টিচাররা স্কুল বন্ধ করে চলে গেলে তো হবে না, সবার থেকে স্কুলটা চালাতে হবে। আমি এরকম বিডিও অফিস গিয়েছি, পঞ্চায়েত গিয়েছি, আমাকে গ্রাম থেকে ফোন করছে আপনার স্কুল বন্ধ হয়ে আছে, এসআই আমাকে ডাকছে আপনার স্কুল তালা পড়ে গেছে আর দুটোর মধ্যে।
আপনি তাদেরকে কিছু বলেন না অন্যান্য শিক্ষকদের?
অন্যান্য শিক্ষকদের বলেননি?
বলেছি যে আমি এই কাজে যাচ্ছি।
কোন শিক্ষক আপনার দেরিতে করে যায়?
দেরি মানে
আপনার স্কুলে কোন শিক্ষক দেরিতে যায় বলছেন যে স্কুলে থেকে যায়, তারা তালা মারে না?
তালা মারে না।
সাদেকুল রাজা মাস্টারটা ওই বিল্ডিংটা থাকে।
ওরা তালা মারে না,
না,
চাবি ওনাদের কাছে আছে।
ওদের কাছে থাকে যাবি, নিয়ে যায় মাঝে মধ্যে।
আপনার নাম?
সুভাষ দাস।
আপনি কি সময়ের শেষে যান, স্কুল ছুটির পরেও থাকেন স্কুলে এবং তালা মারেন না, চলে যান?
না, আমাদের তো যেটা রুলস সেটা করতে হবে। 10টা 50 থেকে 4টে অবধি স্কুল করতে হবে আমাদেরকে। এবার ম্যাডাম যদি আপনার 3টের সময় 2টোর সময় বাড়ি যায়, সে তো দায়িত্ব আমাদের নয়।
তো চাবি তো আপনাদের কাছে থাকে, আপনারা তালা মারেন না বলছেন,
না, চাবি আমাদের থাকে না, উনি মিথ্যে কথা বলছে। চাবি থাকে ম্যাডামের কাছে।
মিথ্যা কথা বলছেন।
ম্যাডাম যেহেতু হেড ম্যাডাম আমাদের, তো ম্যাডামের কর্তব্য হচ্ছে ম্যাডাম 10টা 50-এ আগে এসে স্কুল খুলবে, 4টের সময় স্কুল থেকে বেরিয়ে যাবে, দিয়ে গেট সব লাগিয়ে দিয়ে যাবে। কর্তব্য হচ্ছে উনার, আমাদের কর্তব্য নয়। আমরা অ্যাসিস্ট্যান্ট টিচার, আমাদের কর্তব্য হচ্ছে আমরা 10টা 50-এ আগে স্কুলে আসবো, 10টা 50 খাতা সই করবো, 4টের সময় অ্যারাইভাল দিয়ে আমরা বাচ্চা দিয়ে চলে যাবো। এই হচ্ছে আমাদের স্কুলের রুলস।
তাহলে এই যে আপনাদের হেড টিচারের সঙ্গে আপনাদের যে মনোমালিন্য চলছে, এই বিষয়টা কি আপনারা এসআই সাহেবকে জানিয়েছেন?
অবশ্যই এসআই সাহেবকে জানিয়েছি। এসআই ম্যাডাম আমাদের আগে যে ম্যাডাম ছিল পূর্বাশা ম্যাডাম, উনি আমাদের স্কুলে এসে অনেকবার এসেছিলো। আসার পর আমাদের যে মিড ডে মিলের সমস্যা চলছিল, হ্যাঁ, মিড ডে মিল ঠিকঠাক বাচ্চাদের মানে খাবারটা ঠিকঠাক হতো না, ঠিকঠাক ম্যাডাম খাবারটা দিত না। তার জন্য গ্রামের লোক এসে অনেকবার ম্যাডামকে বলেছিল এবং যে কন্টিনজেন্সি টাকা এবং আরও যে বিভিন্ন খাতে যে টাকাগুলো আসে, সেই টাকাগুলো ম্যাডাম আত্মসাৎ করেছে, সেই গ্রামের লোক জানে।
হ্যাঁ, গ্রামের লোককে জানে, গ্রামের লোককে আপনি একটু জিজ্ঞেস করে দেখুন আমি কথা সত্য না মিথ্যা বলছি।
মিড ডে মিলের টাকা আত্মসাৎ করছে।
আপনি গ্রামের লোককে জিজ্ঞেস করুন না, গ্রামের লোক তো বলতে পারবে।
আপনারা সহকারী শিক্ষক হিসাবে যে দেখছেন বাচ্চাদের পড়াশোনা এইসব গুণগত মান নিয়ে গ্রামের মানুষ প্রশ্ন করছে, এগুলো কি ঠিক?
না না, গুণগত মানটা সেটা যেটা বলছে সেটা হয়তো ঠিক বলছে না। হ্যাঁ, আমরা যথেষ্ট পরিমাণে চেষ্টা করি বাচ্চাদেরকে শিক্ষাটা দেওয়া, যতটা শিক্ষা আমরা পেয়েছি এবং যতটা ট্রেনিং করেছি, ট্রেনিং অনুযায়ী যতটা আমরা শিক্ষা লাভ করেছি শিক্ষা লাভ দেওয়ার চেষ্টা করি।
আপনার নাম?
আমার নাম রাজা সাপুরিয়া।
দেখছি আসছে। এবার আমরা বাড়ির কাছে আমাদের বাড়ি, আমরা স্কুলে আমাদের বাচ্চাদেরকে স্কুলে দিয়েছি, আমাদের বাচ্চারা ভাত খেতে তার পাঠায়নি, স্কুলে পড়ার লেগে পাঠাচ্ছি। মাস্টাররা রিসারিসি বিশারিসি করে সব পালিয়ে যাচ্ছে। সবাইকে টাইট করে দেন, একজনকে টাইট করলে হবে না। এবার হয়তো কোনোদিন হেডমাস্টার মনে করছে যে এই মাস্টাররা স্কুলে তালা মারবে বলে ওরা সকালে পালিয়ে যাচ্ছে। এবার এই মাস্টাররা দেখছে আমরা তো হেড লয়, আমরা তো স্কুলে তালা মারার আমাদের কোনো দরকার না বলে এরা থুয়ে পালিয়ে যাচ্ছে। তখন আমাদের ছেলে পেলে এসে তখন তালা মারছে। এরকম ভাবে স্কুল এটি আমাদের ছেলে পিলাকে পড়ার লেগে তো আমরা পাঠাচ্ছি, তা আমাদের ছেলে পেলে ভাত খাবার লেগে আসছে না পড়ার লেগে আসছে?
আমাদের যে হেড স্যার সে ঠিক টাইম টেবিল আসছে না, টাইম টেবিল ঠিক যায়ও না বাড়ি। কোনোদিন 11:30টায় আসছে, কোনোদিন 3টায় চলেছে, 2:30টায় চলেছে। আর ওই স্কুলে কোনোদিন তালা মারছে, কোনোদিন মারে না, এরকম করছে।
তালা কেন মারেন স্কুলে?
সে হেড স্যার জানে কেন দেরিতে আসছে, আবার সকালে চলে যাচ্ছে।
স্কুল খোলাই থাকছে?
স্কুল খোলাই থাকছে। আমরা মোটামুটি আমি এক আধ সপ্তাহ তালা মেরেছি স্কুলে, বাড়ি থেকে তালা নিয়ে এসে এক আধ সপ্তাহ মেরেছি।
বিরুদ্ধে।
আমাদের অনেক দিন থেকে যে হেড টিচার আছে মহিলা, কি এত দুর্নীতি করছে, ধরেন মিড ডে মিল নিয়ে বারবার গন্ডগোল, তারপরে স্কুলের ধরেন কোনো রকম একটা পরিষ্কার পরিচ্ছন্নতা কিছু নাই স্কুলে। ও নিজে ধরেন মিড ডে মিল নিয়ে সব সময় যে টাকা খায় না কি, সব সময় ওর মিড ডে মিলের গল্প। আমরা যারা সেকেন্ড টিচার আছে তারা গ্রাম থেকে ভাগ করে দেওয়া ছিল এবং এসআইয়ের কাছ থেকেও ভাগ করা হয়েছিল, তারা চালাচ্ছিল বেশ, কিন্তু ও এত চক্রান্ত করে বেশ ঝামেলা করলে, করে আবার সে ওখানটা নিলে, অত ও মুনাফা তৈরি করছে। আমরা এই হেডমাস্টারকে এই স্কুল থেকে অন্য জায়গায় ট্রান্সফার করলে আমাদের স্কুলটা আমাদের গ্রামের পক্ষ থেকে খুব ভালো হতো এবং সেই স্কুলে আমাদের পড়াশোনা ছাত্রদের কোনো কাছে হচ্ছে না।
কি অভিযোগ মূলত আপনাদের অভিযোগটা কি?
ও যতদিন
মিড ডে মিল খারাপ দিচ্ছে, রান্না ভালো খারাপ হচ্ছে?
না, মিড ডে মিলটা তৈরি ঠিক হচ্ছে, কিন্তু মিড ডে মিল থেকে উপরে তো পয়সাও খাচ্ছে। এটা আমাদের গ্রামের
কি করে বুঝলেন? সে তথ্য কি আপনার কাছে আছে?
তথ্য না থাকলেও আমাদের হিসাব দিচ্ছে না। মাস্টারদের যখন আমরা দিলাম তারা হিসাব দিচ্ছে, কিন্তু উনি হিসাব দিচ্ছেন না।
উনি হিসাব দিচ্ছেন না, তার জন্য কি কোনো নির্দিষ্ট কমিটি আছে আপনার স্কুলে?
না, আমাদের কমিটি তো তখন সরকারের হাতে, কমিটি আগে ছিল, এখন তো কমিটি নাই।
তাহলে হিসাবটা কাকে দেবে?
আমরা গ্রামের লোক যারা অভিভাবক আছি তাদেরকে দিতে বলছি, যারা আমাদের বাচ্চারা পড়ছে।
পড়াশোনা ঠিক চলছে স্কুলে?
পড়াশোনা ঠিক চলছে না।
উনি তো ধরেন এমনি 1টা 1:30টায় সব মাস্টার পালিয়েছে, উনিও পালিয়ে গেছে। এই তো গত সপ্তাহে মাস্টার থেকে আমরা বলে গেলাম যে 4টা পর্যন্ত থাকতে হবে, উনি আগেই 1:30টার সময় পালিয়ে গেল। আর এবার মাস্টাররা বসে থেকে থেকে পালালো, এবার স্কুলে পড়েছিল, তালা পর্যন্ত দেয়নি। এই পাশের বাড়ি একজন তালা দেয়নি, উনি ফাঁকা পড়ে।
এরকম হরদমই হয় নাকি?
হরদমই হয়। উনি স্কুলের উপরে কোনো ইয়ে নাই, আর ধরেন ওকে আমরা দ্রুত ট্রান্সফার চাই, এইটা আমার গ্রামের দাবি।
স্কুলের প্রধান শিক্ষিকার নাম কি?
কি নাম? ফুলকুমারী মণ্ডল।
স্কুলের নাম?
স্কুলের নাম গোড়া 4 নম্বর গোড়া প্রাথমিক বিদ্যালয়।